আগামী দশ তারিখ থেকে গ্লোবাল সুপার লিগ শুরু হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে অংশগ্রহণ করেছে Rangpur Riders. Rangpur Riders গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। গ্লোবাল সুপার লীগে হয় কি, যে পাঁচটা দল যে অংশগ্রহণ করেছে গ্লোবাল সুপার লীগে, সেখানে পাঁচটা দেশের যে লিগ হয় সেই লিগে যারা চ্যাম্পিয়ন হয় সেই চ্যাম্পিয়ন পাঁচজনকে নিয়েই ইন্টারন্যাশনাল লিগটা হয়, সেটাই গ্লোবাল সুপার লিগ। বাংলাদেশের যে বিপিএল হয়েছিল সেই বিপিএলে কিন্তু Rangpur Riders চ্যাম্পিয়ন হয়নি, তারপরেও গ্লোবাল সুপার লীগে Rangpur Riders অংশগ্রহণ করেছে, কারণ Rangpur Riders defending champion. Rangpur Riders যে গত বছর অংশগ্রহণ করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়েছিল, সেবারও কিন্তু Rangpur Riders চ্যাম্পিয়ন হয়নি। গত বছর বরিশাল চ্যাম্পিয়ন হয়েছিল, বরিশাল অংশগ্রহণ করেনি, রানার্স আপও অংশগ্রহণ করেনি। তৃতীয় হওয়া দল রংপুর রাইডার্সের কাছে সুযোগ ছিল তখন অংশগ্রহণ করার, Rangpur Riders সে সুযোগটা লুফে নেয় এবং অংশগ্রহণ করে প্রথম আসরে Rangpur Riders চ্যাম্পিয়ন হয় এবং কি নাটকীয়ভাবে চ্যাম্পিয়ন হয়। গ্রুপ পর্বের চারটা ম্যাচের মধ্যে প্রথম দুইটা ম্যাচ হেরে গিয়েছিল, পরের দুইটা ম্যাচ জিতে ফাইনালে যায় এবং ফাইনালেও জিতে চ্যাম্পিয়ন হয়ে যায়। এবারের বিপিএলেও Rangpur Riders চ্যাম্পিয়ন হয়নি, Rangpur Riders অংশগ্রহণ করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে। তো বিপিএল এর যে চ্যাম্পিয়ন বরিশাল, বরিশালের কাছে আবারও সুযোগ ছিল গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করার, কিন্তু বরিশাল অংশগ্রহণ করেনি। বরিশাল যদি অংশগ্রহণ করতো, বাংলাদেশ থেকে দুইটা দল অংশগ্রহণ করতো গ্লোবাল সুপার লিগে। Rangpur Riders ছাড়া যে বাকি চারটা দল গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করতেছে তারা হচ্ছে স্বাগতিক Guyana, Hobart Hurricanes, Central Districts এবং দুবাই ক্যাপিটালস। দুবাই ক্যাপিটালসের হয়ে আবার মাঠে নামতেছে বাংলাদেশের অলরাউন্ডার, বিশ্বসেরা অলরাউন্ডার, রংপুর রাইডার্সের সাবেক প্লেয়ার Shakib Al Hasan. এই Shakib Al Hasan রংপুর রাইডার্সের হয়েও খেলতে পারতেন, দেশের অনেক নানান কারণে হয়তো বা অংশগ্রহণ করেনি, কিন্তু তাকে আবার লুফে নিয়েছে দুবাই ক্যাপিটালস। দুবাই ক্যাপিটালসের হয়ে প্রতিনিধিত্ব করবে Shakib Al Hasan. তারই স্বদেশি দল রংপুর রাইডার্সের বিপক্ষে Shakib Al Hasan মাঠে নামবে। রংপুর রাইডার্সের প্লেয়াররা যারা রংপুর রাইডার্সে খেলেছিল গত আসরে রংপুরের হয়ে, আমাদের ক্যাপ্টেন Nurul Hasan Sohan, সৌম্য সরকার, সাইফ হাসান, রাকিবুল ইসলাম, কামরুল ইসলাম রাব্বি, বিদেশিদের মধ্যে ইফতিখার আহমেদ, আকিব জাভেদ, এরা হচ্ছে রংপুর রাইডার্সের হয়ে অংশগ্রহণ করতেছে। এছাড়াও Rangpur Riders বরিশালের কাইল মার্সকে দলে ভিড়িয়েছে, চট্টগ্রামের ওপেনার খাজা নাফে যে দুর্দান্ত খেলতেছিল বিপিএল এ তাকে দলে ভিড়িয়েছে, খুলনার মাহিদুল ইসলাম অঙ্কন, ইব্রাহিম জাদরানকে নিয়েছে, রাজশাহীর ইয়াসির আলী চৌধুরী রাব্বিকে নিয়েছে, তারপরে শামসি, হারমিত সিংরা রয়েছে। মোটামুটি রংপুর রাইডার্সের দলটা ভালো হয়েছে অন্যান্য দল যদি বিবেচনা করি, বাকি যে চার দল আছে Rangpur Riders ছাড়াও। Rangpur Riders যে গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, শিরোপাটা পুনরুদ্ধার করার মতোই কিন্তু দল করেছে Rangpur Riders, ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের দল। গ্লোবাল সুপার লিগ দশ তারিখ থেকে শুরু হলেও রংপুর রাইডার্সের জার্নি শুরু হচ্ছে এগারো তারিখ ভোর পাঁচটায় বাংলাদেশ সময় স্বাগতিক গায়ানার বিপক্ষে মাঠে নামবে Rangpur Riders. দল ভালো হয়েছে, দেখা যাক মাঠের পারফর্ম কেমন করে, শিরোপা পুনরুদ্ধার করতে পারে কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। Rangpur Riders টিমটা কেমন হয়েছে আর Rangpur Riders কি এবারও চ্যাম্পিয়ন হতে পারবে, আপনার কাছে কি মনে হয়? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।